ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নামি ভুজিয়া সংস্থার দোকানে শ্রমিকের দেহ উদ্ধার ঘিরে ছড়ালো চাঞ্চল্য। চাঞ্চল্য ছড়ালো বেলুড় থানা এলাকায়। গুড্ডু যাদব 21 বছর বয়সী ওই শ্রমিকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। রণজিৎ রায় টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি। রণজিৎ, ঠিক কি কারণে আত্মঘাতী নাকি খুন, কি জানতে পারছো? প্রাথমিক তদন্তে কি জানা যাচ্ছে?
দেখো, গুড্ডু যাদব, যার বয়স 21 বছর বয়স, গতকাল বিকেলে তার মৃতদেহ উদ্ধার হয় দোকানের আবাসিকদের যে থাকার জায়গা সেই জায়গায়, সেখানে একটি ঝুলন্ত অবস্থায় তার মৃতদেহ উদ্ধার হয় এবং তারপরে বেলুড় থানার পুলিশ সন্ধ্যে 7টা নাগাদ তার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। এবং সেক্ষেত্রে জানা যাচ্ছে গুড্ডু যাদবের যে পরিবারের লোকে অভিযোগ করেছেন যে তার এই মৃত্যুর ঘটনা তাদের কিন্তু জানানো হয়নি এবং কি কারণে মৃত্যু হলো সেটাও জানেনি এবং কর্তৃপক্ষ যারা এই কারখানার যারা কর্তৃপক্ষ রয়েছে এই সংস্থা, তারাও কিন্তু কোনো রকম জানাবার প্রয়োজন মনে করেনি। শুধু তাই নয়, আজকে সকালবেলা অন্যান্য শ্রমিকদের থেকে খবর পেয়ে মৃতের পরিবারের লোকেরা যখন আসে কারখানায়, সেই জায়গায় দাঁড়িয়ে ওই দোকানদার এবং তারা কোনো রকম সদুত্তর দিতে রাজি হচ্ছেন না বা তাদের সঙ্গে সরাসরি কথা বলছেন না। এবং শুধু তাই নয়, যে তারা কিন্তু সাফ জানিয়েছেন গতকাল যারা ডিউটিতে ছিলেন ওই ভুজিয়া তৈরি সংস্থার কারখানায়, আর তারা আজকে ছুটিতে রয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু একেবারে মুখ খুলতে রাজি হচ্ছে না। এবং বেশ কিছুদিন আগে তিনি কিন্তু এখানে আসেন কাজের জন্য এবং প্রতিবেশী যারা জানিয়েছেন তারা কিন্তু, যারা কর্মীরা তারা কিন্তু ওই আবাসিক যারা আছে ওখানেই থাকার জায়গায় রেস্ট নেয় এবং সেখান থেকে আবার কাজে বেরিয়ে যায়। তাহলে সব মিলিয়ে কিন্তু একটা অভিযোগ উঠছে যে যেটা কর্তৃপক্ষের বিরুদ্ধে বারবার অভিযোগ করছে তারা কিন্তু ঠিকভাবে কাজ করছেন না বা কোনো রকম সহযোগিতা করছেন না, এ মর্মে কিন্তু একটি অভিযোগও দায়ের করা হয়েছে বেলুড় থানায়। শুধু তাই নয়, আমরা বারবার কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবার চেষ্টা করেছি, তারা কিন্তু কোনো রকম সহযোগিতা করছে না সংবাদ মাধ্যমের কাছে। সেক্ষেত্রে পরিষ্কার বলা যেতে পারে যে পুরো বিষয়টা ধোঁয়াশা রয়েছে এবং সেই ধোঁয়াশা কাটাবেই পুলিশই কিন্তু সেই ধোঁয়াশা কাটাতে পারে বলে মনে করা হচ্ছে।
বেশ, ধন্যবাদ রণজিৎ।